আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম অন্যরকম স্টাইলে বানানো চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। পটলগুলি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম, তারপর দুপাশের মুখ কেটে ভেতর থেকে দানাগুলি সব বের করে নিলাম।
তারপর
পটলগুলিকে হালকা তেলে ভেজে নিলাম। এবার পালা হলো পুর বানানো।
এক
একটি মিক্সিং বলে নিয়ে নিলাম চিংড়ি মাছের মাথাগুলো, পটল থেকে বের করা দানাগুলি আর পেঁয়াজ কোচানো কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে ওই চিংড়ি মাছের তেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর সেই পুরগুলি ভরে দিলাম প্রত্যেকটি পটলের ভিতরে। এবার কড়াইতে গরম তেল করে গোটা গরম মশলা ফেলে দিলাম। তারপর কুচানো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন মিষ্টি, টমেটোর পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর যখন মশলা থেকে তেল আর সুগন্ধ ছাড়লো, তার মধ্যে দিয়ে দিলাম একটু জল। জলটা ফুটে আসলে পুর ভরা পটলগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর ছড়িয়ে দিলাম ধনেপাতার গরম মশলা। তৈরি হয়ে গেল একেবারে টেস্টি পটলের দোরমা।